কাজের ব্যস্ততার মাঝেও আয়শুর আব্বু দেখো আমাকে আর আয়শুকে আজকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। তো আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি দেখো। তো বাজারে এসে প্রথমে দেখো এই বড় হাঁড়িওয়ালা কাকুর কাছে, না না বড় হাঁড়ি না, এই ঘুগনিওয়ালা কাকুর কাছে একটু ঘুগনি খাবো বলে দাঁড়ালাম। আর আয়শু কি বলে জানো, ঘুগনিটাকে ঘুগনি বলে না, ঘুগনি বলে। আর আমরা ঘুগনি খাবো বলে রেডি, তো নিয়ে নিলাম আমরা ঘুগনি। তো দেখো এখানকার ঘুগনিটা সত্যি খুব সুন্দর হয়, আর দেখতেও যেমন খেতেও সেরকম। তো ঝাল দিইনি। তো তারপরে চলে এলাম ভি বাজারে, এখানে নাকি দাম কম আর ফ্যাশন খুব সুন্দর। তো দেখো আমরা চলে এসেছি মা মেয়ে মিলে। তো দেখো এখানে কত দাম কম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এখানে জিনিসের কত কত কম দাম। তো আমরা ফার্স্ট ফ্লোরে উঠে কিছুই পছন্দ হয়নি, তো ওপরে চলে যাব। তো দেখো ওপরে এসে আয়ুষু তার এবার শুরু করে দিয়েছে। আর এরকম বাচ্চা নিয়ে শপিং করতে যাওয়া মানে বাচ্চা সামলাও আগে, তারপরে কোনো জিনিস পছন্দ করলে সেটা নাও। যাই হোক, ঘোরাঘুরি পর শেষ পর্যন্ত আমরা এই টেডি বিয়ারগুলোর কাছে এসে পৌঁছেছি। আর আয়শুর একটা গুণ আছে দেখো, ও কিন্তু দেখে কোনো জিনিস বলে না বা জিদ করে না যে আমার এইটাই লাগবে। তো তারপর দেখো আয়শুর আব্বু এই ট্রায়াল রুমে এসেছিলো একটু ও ড্রেসটা ট্রায়াল করবে বলে। তো আয়শু আবার দেখো কি জ্বালাতন শুরু করেছে। আয়শু বলছে যে ওকেও নাকি ভেতরে ঢোকাতে হবে। তো দেখো ওর আব্বু দরজা না খুলতে খুলতে ওখানে ঢুকে পড়লো, আর বাপ মেয়ে ওখানে ভেতরে থাক। তো তারপর এই দুজনের এই দুটো পছন্দ হয়েছে। তো শেষ পর্যন্ত দেখো নেয় কি নেয় না। তারপর দেখো আয়শুর জন্য চলে এলাম এইখানে। আমি এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু জুতোটা আয়শুর সাইজেই আসছিল না। তারপরে এই ড্রেসটা পছন্দ হলো, কিন্তু এত দাম যে আর কিনতেই পারলাম না। শেষমেশ আয়শুর জন্য এই প্যান্ট দুটো নিয়ে চলে এলাম। আর তারপরে চলে এলাম আমরা একটু ফুচকা খেতে। আর এরকম করে ফুচকা খেতে সত্যি আমার খুবই ভালো লাগে। আর বাড়িতেও খাই, কিন্তু এরকম রাস্তায় দাঁড়িয়ে বা কাকুর হাত থেকে ফুচকা খেতে এমনি সত্যি ভালো লাগে। তো তারপর দেখো আয়শু ফুচকা নিয়ে বসেছে, কিন্তু ফুচকা তেমন পছন্দ করে না, তাও খাচ্ছে। আর আমাকে তো এই শেষে এই চাটনি দেওয়া ফুচকাটা সত্যি খুবই ভালো লাগে। তারপর আমাদের এই ফুচকাতেও হলো না, তারপর আরও বড় বড় ফুচকা অর্ডার করলাম। তো স্পেশাল ফুচকাগুলো ছিল অনেক বড় বড়, কিন্তু আমার মেয়ের আবার স্পেশাল ফুচকা কেন কোনো ফুচকাই পছন্দ হচ্ছে না, ওর এখন আইসক্রিম চাই। তো এখানে ওকে ভুলিয়ে ভালিয়ে যা হোক তারপরে ওর জন্য চলে গেলাম আইসক্রিম কিনতে। ও দেখো নিজেই পছন্দ করে বলছে যে এই আইসক্রিমটা আমার লাগবে। আর আমাদেরও ফুচকা খেয়ে খুবই ঝাল লেগেছিলো। তারপর তারপর আমরা সবাই মিলে একটি করে রাবড়ি আইসক্রিম খেয়ে নিলাম, কারণ ঝালটা কমাতে হবে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বাড়ি। টাটা, বাই বাই, ভিডিও চলে এই পর্যন্তই।